দেখা হয়ে যাচ্ছে, যেটা সেটা দেখা হয়ে যাচ্ছে। চলো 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 জল পড়ি, চলো চলো।
আস্তে আস্তে জলপরিতে চলো। এই পাকামি, ও লাফ মারবে। এই চুপ কর না।
লোকটা
সূর্যের অপোজিটে দেখতে একটু অসুবিধা হচ্ছে। এখন আমরা যাচ্ছি, না আমি বলবো না এখন আমি কোথায় যাচ্ছি বলবো না, তোমরা দেখতে থাকো বুঝতে পারবে। চলো একটু ঘুরে আসি। মাম্মা মাম্মা, এটা কি হাঁটা হচ্ছে? নোংরাগুলো লাগবে না পায়ের মধ্যে? নোংরাগুলো লাগবে তো?
নমস্কার বন্ধুরা, Rup's and Jia চ্যানেলের আরেকটি ব্লগে তোমাদের সাথে স্বাগত জানাই। তোমাদেরকে আমার পরিবারে তোমরা সবাই চলে এসো, যারা যারা আছো তোমাদের সবাইকে অনেক ভালোবাসা। যারা যারা এখনও আসোনি আমার পরিবারে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো চলো, দেখতেই তো পাচ্ছ আমরা গাড়িতে আছি। কোথায় আছি বলো তো? না এখনই আমি কিন্তু তোমাদের কিছু বলবো না, তোমরা একটু পরেই তোমরা বুঝতে পারবে আমরা কোথায় যাচ্ছি। তো কিন্তু তার আগে একটা কথা বলি, এই সাইডে যে আশপাশের পরিবেশটা গুয়াহাটি এত সুন্দর। তবে আমার কিন্তু সমুদ্র খুব ভালো লাগে, সমুদ্রের পাশে বসে থাকতে ভালো লাগে, টাইম কাটাতে ভালো লাগে। কিন্তু পাহাড়ও কিন্তু কম যায় না কোনো অংশে, তাই না? দেখো এত সুন্দর স্নিগ্ধ পরিবেশ, মনোমুগ্ধকর পরিবেশ। দেখতে দেখতে আমরা গন্তব্যস্থলে চলে এসেছি। যদিও এই জায়গাটা তোমরা এর আগেও দেখেছো, তবে তোমাদের মনে আছে কিনা জানি না, একটু মনে করলেই বুঝতে পারবে। এদিকে তোমাদের দাদাভাই গাড়িকে পেমেন্ট করে চটপট চলে এসেছে, কিন্তু Jia শ্রেয়ানের দুষ্টুমি তো কন্টিনিউ চলছে। দুজনে একসঙ্গে যেখানে যাবে দুজনে, যেখানে যাবে দুজনে একসঙ্গে মারামারিও চলবে, দুজনের একসঙ্গে ভাবও চলবে।
এবার মনে হয় বুঝতে পেরে গেছো আমরা zoo-তে এসছি। আমার মাম্মা কি করছে দেখো, আমাকে ধরবে, ওগুলো ওদের দেখে ভয় পাচ্ছে। বা বাবা কি সুন্দর একা একা ঘুরছে।
আমার এই বসার কারণটা হচ্ছে আজকে zoo বন্ধ। এত আনন্দ করতে করতে এলাম, কিন্তু জুটা বন্ধ আজকে, কিচ্ছু করার নেই। এখন দেখা যাক কোথায় যাওয়া যায়। চলো, আমাদের চিড়িয়াখানাটা ক্যান্সেল হয়ে গেল। এখন যাচ্ছি একটা মন্দিরে যাচ্ছি, লঞ্চে করে যেতে হবে। কোথায় কীভাবে কি করব, কোথায় কীভাবে কি করব সেটা তোমরা দেখতে পাবে, দেখতে থাকো।
লঞ্চে।
বলেই দিলাম আমি কোথায় যাচ্ছি।
লঞ্চে লঞ্চে।
এখানে রাস্তাগুলো দেখেছো তোমরা? দুর্গম রাস্তা, তাই না? কিন্তু তবে খুবই সুন্দর লাগছিল। শ্রেয়ান তো বলছিল অ্যাডভেঞ্চারের মতো লাগছিল। দেখতে থাকো, নেক্সট পার্ট আসছে, তোমরা আমার সঙ্গে জয়েন থেকো, আমাকে ভালোবেসো, আমার পরিবারকে ভালোবেসো। এখনকার মতো টাটা, বাই বাই। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না যেন। ওকে, টাটা।